S M Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তালার জন্য, যিনি সৃষ্টিকুলের রব। যে মহান আল্লাহ তাবারাক তালা আমাদের কোরআন দান করেছেন যাতে আমরা সঠিক পথে দিশা পাই। আজকে আমি আলোচনা করব কখন, কিভাবে, কোথায় দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে রমজান মাস। রমজান মাসে সিয়ামরত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। দুই নম্বর পবিত্র কদরের রাত্রিতে। তিন নম্বর সফরের সময়। চার নম্বর হজের সময়। পাঁচ নম্বর আরাফাতের দিন। ছয় নম্বর পবিত্র কাবা শরীফ তাওয়াফের সময়। সাত নম্বর সাফা ও মারওয়া সাহি করার সময়। আট নম্বর নামাজের সিজদায় এবং শেষ বৈঠকে তাশাহুদের পর, অর্থাৎ আত্মহিয়াত পড়ার পরে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। নয় নম্বর আজানের সময়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। দশ নম্বর নিরপরাধ ব্যক্তি অত্যাচারিত হওয়ার সময় যদি দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। এগারো নম্বর জুম্মার দিনে ইমামের মিম্বরে বসা হতে নামাজ শেষ করা পর্যন্ত যে সময় থাকে সেই সময়টাই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। বারো নম্বর শেষ রাতে এবং ফরজ নামাজের পর। তেরো নম্বর আল্লাহর কাছে অত্যন্ত নতভাবে ধর্ণা দেওয়া এবং নিজের দুর্বলতা, অসহায়ত্ব ও বিপদের কথা আল্লাহর কাছে প্রকাশ করা। চোদ্দ নম্বর পবিত্রতা অবস্থায় কেবলামুখী হয়ে হাত তুলে দোয়া করা এবং দোয়ার শুরু ও শেষে আল্লাহর প্রশংসা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম প্রদান করা। পনেরো নম্বর তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের নামাজের পরে যদি আল্লাহ পাকের কাছে দুহাত তুলে দোয়া করা যায় তবে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। এই কাজগুলি করলে এবং এই সময়গুলিতে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো আমরা এই সব নিয়মগুলি মেনে দোয়া করব, ইনশাল্লাহ আমাদের দোয়া কবুল হয়ে যাবে।